Hello viewers, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা ব্লগে। আজকে হচ্ছে আমরা দুপুরে কি খাবো জানেন, এবং এখনও রান্না করা হয়নি। এটা রান্না করবে মা, রান্না করবে নিজের হাতে। দেখাই আপনাদেরকে কি রান্না করবে। ফ্রিজের ভিতরে আছে মাছ। ইয়েস ইয়েস, এই মাছটা কালকে কেনা হয়েছে, অনেকগুলো মাছ। এটা হচ্ছে রান্না করবে এখন। মা এদিকে আসো। তো মা হচ্ছে এটা বের করবে। এটা হচ্ছে আমরা দুপুরে খাবো, তো সেই মজা হবে। ওই যে মা আসতেছে। আর যারা যারা আমার এই ব্লগ ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক করে দিবেন। এরকম রিয়েল লাইফের ব্লগ ভিডিও শুধু আমি দিয়ে থাকি। তো এই হচ্ছে মা হচ্ছে দেখেন মাছ বের করতেছে, আমরা যেটা রান্না করবো এখন। খুলে নিবা নাকি এমনি? তো খুলে নিচ্ছে। ইয়েস, বের হয়ে গিয়েছে অবশেষে একটা। এই যে এইটা হচ্ছে এখন রাখতেছে মা ফ্রিজের ভিতরে। এই যে এই মাছটা এখন রান্না করা হবে। এইটা হচ্ছে আমরা এখন খাবো, একটু পরে রান্না হবে এটা। দেখেন এটা হচ্ছে রুই মাছ, একদম দেশি রুই মাছ, তাজা। তাই তো সবই তো তাজা আনছিল, সব কুটি তো নাকি।
এই তো এই জন্য তো ভিজে করছি, এরকম হয়ে যাবে রান্নাটা। রান্না না রান্ধে।
তো সত্যি তাজা মাছ আনছে আমার মেজো ভাই আর কি মাছটা কিনে আনছে। তো দেখেন মাছটাকে এখন নেওয়া হয়েছে, আমাদেরকে এখন রান্না করা লাগবে, কারণ অনেক একটার বেশি বাজে গেছে। তো এখন যদি রান্না না করে তাহলে মনে করেন আরও দেরি হবে খাইতে টাইতে। আর আজকে হচ্ছে আমি নিজের হাতে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। যে এটা হচ্ছে আমার শার্ট, এটা হচ্ছে আমার শার্ট, এটা হচ্ছে আমার গেঞ্জি, এটা হচ্ছে আমার প্যান্ট, এটা হচ্ছে আমার লুঙ্গি। এটা আমি নিজের হাতে ধুয়ে দিয়েছি। ইয়েস, নিজের কাজ নিজে করি। এইখানে মনে হয় মাছটা ভিজানো হবে। মাছ হচ্ছে কি দেখাবো আমরা জানেন? এই যে এই দেখাবো না, এই যে এই শাক দিয়ে মশলা দেওয়া হবে অথবা ঝোল। এই যে কি শাক জানেন? এগুলো হচ্ছে চাল কুমড়োর শাক। এটা এগুলো নাকি অনেক দাম, এগুলো কিনে আনা লাগছে জানেন, পঞ্চাশ ষাট টাকা লাগে এগুলো কিনে আনতে। আর এগুলো মনে করেন গ্রামে যারা থাকে তারা তো এমনিতেই পেয়ে যায়। মাছটা কি হল্লা ও মাছটা একটু দেখাই আপনাদের, মনে হচ্ছে তাজা আছে, ঠিক আছে, পানির ভিতরে আছে। এই যে রুই মাছ ভাসতেছে, তাজা থাকলে ওদেরকে দেখতে কিন্তু আরো ভালো দেখা যায়। তো এটা রান্নার যে ব্লগ সেটা হচ্ছে রান্না করার পরে আমি আপলোড করব। তো এটা হচ্ছে রান্না করার আগের ব্লগ, এর পরের ভিডিও দেখতে চ্যানেলের সাথে থাকুন। তো কি হয়, আমরা কীভাবে এটা রান্না করি এবং কি খাই সব বিষয়ের পরে আসতেছে, এবং কেমন স্বাদ আসলে মায়ের হাতের রান্না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।